হ্যালো গাইজ, আমি আজ এক্সপ্লেন করছি Oh My Ghost Clients episode one. এপিসোডের শুরুতেই দেখানো হয় একটি কারখানার দৃশ্য, যেখানে একটি লোক হেঁটে যাচ্ছে। ওই লোকটি সেই কারখানায় হঠাৎ ঘটে যাওয়া দুর্ঘটনা থেকে একজনকে বাঁচায়। এরপরেই তার পরিচয় আমরা পাই, সে একজন লেবার লয়ার এবং সকলকে সে বড়ই অ্যাটিটিউড ও ভয় পাওয়ানো স্টাইলে সেফটি রুল বোঝাতে থাকে। এখানেই আচমকাই ওপর থেকে বড় বড় লোহার পাত তার মাথায় পড়তে থাকে আর সে বলে, এখানেই কি আমার জীবনের শেষ? এরপরেই দৃশ্য দুই বছর আগে চলে যায়। সে তার অফিসের বসের কাছে তার চাকরি ছাড়ার জন্য বলে। বস বোঝালেও সে বোঝে না। সে বলে, এখানে দশ বছর ধরে কাজ করতে করতে মনে হচ্ছে উপর থেকে পড়ে মরে যায়। বস বলে, এই কাজটা বন্ধ আছে, তাহলে খুলে দিই। সে বলে, কি করব, আমি এখানে একদমই খুশি নই। এরপর সে জব থেকে ইস্তফা দিয়ে একটি ট্যাক্সিতে এসে বসে। ট্যাক্সি ড্রাইভারটি তার বন্ধু ছিল। সেই তাকে জব ছেড়ে তাড়াতাড়ি বড়লোক হবার জন্য ক্রিপ্টো কয়েনে ইনভেস্ট করার উপদেশ দিয়েছিল। কিন্তু এই বন্ধুটি হঠাৎ একদিন একটি অ্যাক্সিডেন্টে মারা গেলে মুজিনের সমস্ত টাকা সেই দিনই রাতারাতি ডুবে যায়। বন্ধুটির ফিউনারেলে সে এত ফুপিয়ে ফুপিয়ে কাঁদে তা দেখে সকলেই অবাক হয়। এর পুরনো কলিগেরা বলে, সব টাকা মুজিনের ডুবে গেছে, মুজিনের ভবিষ্যৎ এখন অন্ধকার। পুরনো বস তাকে আইডিয়া দেয়, তুমি আবার লেবার লয়ার এর পড়াশোনা স্টার্ট করো, এই লাইনে অনেক টাকা আছে, আমি আমার অফিসে তোমাকে আবার একটা জব দেওয়ার ব্যবস্থা করে দেব। বসের কথা মেনে মুজিন নাওয়া খাওয়া ভুলে অনলাইনে লাইব্রেরিতে পড়া শুরু করে। এত পড়ে যেটা কেউ পারে না সেটা সে করে ফেলে। এক বছরের মধ্যেই লেবার অ্যাটর্নি এক্সাম পাশ করে ফেলে। এরপরেই হয় আসল কাণ্ড। অফিসের এক অন্য এমপ্লয়ি এসে তাকে বলে, বসকে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করার জন্য অফিস থেকে বের করে দেওয়া হয়েছে। মুজিন বলে, এই বয়সে গিয়ে তাকে কি আর এইসব মানায়? মেয়েদের সাথে এইসব করতে তার লজ্জায় একটুও কুলোলো না। এমপ্লয়ি বলে, কোনো মেয়ের সাথে নয়, একজন ছেলের সাথে করেছে। মুজিন যেন আকাশ থেকে পড়ে। বস যতবার তাকে টাচ করেছে সব কথা তার মনে পড়ে। মুজিনের লাইফ তো হেল হয়ে যাবে। এমপ্লয়ি তাকে অ্যাডভাইস দেয়, তুমি এক বছরের মধ্যে অ্যাটর্নি এক্সাম পাশ করেছো, নিজেই প্রাইভেট অফিস খোলো, অনেক টাকা কামাতে পারবে, তুমি জিনিয়াস একজন লোক। এইভাবে তাকে গাছে চাপাতে থাকে। এরপর দুজনে রাস্তার মধ্যে দিয়ে লটকাতে লটকাতে চলতে থাকে। এখানে একটি স্ট্যাচুকে দেখে মুজিন তার একটি বিজনেস কার্ড তার হাতে দিয়ে দিলে কার্ডটি উড়ে চলে যায়। এরপর মুজিন তার অফিস সাজাতে থাকে। এখানেই অফিসের একজন ম্যানেজারকে দেখি, সে তার ওয়াইফের বোন ছিল, এর নাম ছিল হিজু। সে প্রচণ্ড চুলবুলি ছিল। উল্টে তার জিজুকেই ঝাড়তে স্টার্ট করে দেয়। বলে, মাসের শেষে যদি আমি স্যালারি না পাই তাহলে উল্টে তোমার নামেই কেস করব। আর দিদির সাথে সব কিছু ঝগড়া মিটিয়ে নাও, তোমাদের মাঝে পড়ে আমি পিষে যাচ্ছি।
মুজিন ও হিজু গিয়ে তাদের বিজনেস কার্ড সকলকে বেলোতে থাকে। তাদের অফিসের অ্যাডভার্টাইজমেন্ট সব জায়গায় দিলেও কোনো ফায়দাই হয় না, কোনো ক্লায়েন্টই আসে না। দোকানে জিনিস কিনতে গিয়ে দেখে দোকানের ছেলেটিকে একটি তাল্লে লোক মারতে যাচ্ছে। সে তার হাত ধরে বলে, আমাদের জীবনে সকলেরই কষ্ট আছে, পৃথিবীর সকলেরই কষ্ট আছে, তবুও আমরা আমাদের কষ্ট অন্যকে কাউকে দিয়ে মেটাতে পারি না, আমরা এভাবে কোনোদিনই বিহেভ করতে পারি না। পরে নিজেই জিনিস কিনতে গিয়ে দেখে নিজেরই টাকা নেই। শেষে খিদে পেলেও তার সমস্ত খাবারের জিনিস দোকানেই রেখে আসতে হয়। অফিসে এসে দেখে ভাড়া নেবার জন্য মালিক দরজা ধাক্কা দিচ্ছে, কিন্তু কি করবে, সে ভয়ে লুকিয়ে পড়ে সিঁড়ির মধ্যেই। এরপর অফিসে রাতে শুয়ে ফোনে তার ওয়াইফের সাথে কাটানো সুন্দর মুহূর্তের ছবি দেখতে থাকে। এরপরেই তার মনে পড়ে তার ওয়াইফকে না বলে তার সমস্ত টাকা ক্রিপ্টো কয়েনে ইনভেস্ট করে দেয় সে। এরপরেই তার সমস্ত টাকা ডুবে যায়। তাতে তার ওয়াইফ খুব রেগে যায়, তাকে ছেড়ে তার ঘর ছেড়ে সে চলে যাচ্ছিল। তখনই দরজায় শব্দ শুনে তার ঘুম ভেঙে যায়। ঘুম চোখে গিয়ে দরজার বাইরে দেখে একটা লোক পুরো আগুনে জ্বলছে, তার দরজা ধাক্কা দিচ্ছে। ভয়ে তার ঘাম দিতে শুরু করে দেয়। তখনই তার ঘাম দিয়ে ঘুম ভেঙে যায়। তার মানে এটাও সে স্বপ্নই দেখছিল। তাড়াতাড়ি উঠে স্বপ্নের মানে ফোনে সার্চ করলে দেখে এতে তার বিজনেস বাড়বে, এতে সে একটু শান্তি পায়। হিজু এলে মুজিন তাকে সমস্ত অফিসের জিনিস দিয়ে বলে, এই সব কিছু বিক্রি করে দে, এই সব দিয়ে আর কি করে চলবে, কোনো ক্লায়েন্ট নেই, টাকা নেই, কি মরতে যে জব ছেড়েছিলাম কে জানে। হিজু বলে, কাঁদছো কেন? সে বলে, চল্লিশ বছর হয়ে গেল, জীবনে কিছুই করতে পারলাম না, আর এই কান্না আমার নয়, এই কান্না হরমোনের দোষ। মুজিন তার মা বাবার সাথে দেখা করতে গেলেও তার মাথায় সব অন্য চিন্তা ঘুরতেই থাকে। মা বাবাকে সে বাড়িয়ে চাড়িয়ে তার কাজ সম্পর্কে বলতে থাকে। তার মা বলে, এইসব ছাড়, হিজুর সঙ্গে তোর সব কিছু কি ঠিক হলো? ওর সাথে সব কিছু ঠিক করার ব্যবস্থা কর। সে উত্তরে আর কোনো উত্তর তার মাকে দিতে পারে না, আঙুর খেতে থাকে। হিজু তাকে গনু নামে একটি ছেলের সাথে দেখা করাতে নিয়ে যায়, কিন্তু এদের আবভাব দেখে মুজিন বলতে থাকে, তোদের মধ্যে কি চলছে, তোদের কোথায় আলাপ হয়েছিল? একের পর এক কোশ্চেনে এদেরকে জর্জরিত করতে থাকে। সে রুমে গিয়ে দেখে তার অফিসের কফি মেশিনটি এই ছেলেটির কাছে। ছেলেটি একজন ভিডিও ক্রিয়েটার, তার ওয়ান মিলিয়নের কাছাকাছি ফলোয়ার। মুজিনকে এখানে আনার কারণই হলো হিজু আর গনু মিলে একটি রিসার্চ করেছিল, সেটা দেখাবে। গনু বলতে থাকে আর হিজু তার জিজুকে কনভিন্স করাতে থাকে। তারা বলে, আমাদের দেশে অনেক ছোট বড় কারখানা আছে যারা ঠিকভাবে সেফটি রুলস ফলো করে না, এতে অনেক লেবারও মারা যায়। আমরা সেই কারখানাগুলোতে যাব আর তুমি মালিকদের সাথে লেবার উকিল হয়ে তাদেরকে বোঝাবে, আর তারা ভয়ে ভয়ে তোমাকে টাকা দেবে। মুজিন বলে, এটা এক ধরনের ব্ল্যাকমেলিং, আমি করতে পারবো না। লেবার অ্যাটর্নি সাধারণত মানুষের জন্য কাজ করে, সাধারণ মানুষের জন্য কাজ করে, এরা বোঝায়, তুমি এসব করলেই মালিকগুলো বুঝবে, ভয়ে তারা সমস্ত সেফটি রুলস একসময় গিয়ে ফলো করবে। মুজিন বলে, এসব ভাবার জন্য আমার একটু টাইম লাগবে। এদিকে হিজুও তার দিদির সাথে থাকতো। বোন দিদির মধ্যে ঝামেলা হয়। দিদি বলে, মুজিনের সাথে মিলে নিশ্চয় আবার তোরা কিছু গন্ডগোল পাকাচ্ছিস, ওর সাথে এইসব করা বন্ধ কর, তোদের দুজনকেই আমি চিনি। হিজু বলে, জামাইবাবুর অবস্থা খারাপ, না আছে টাকা না আছে লাখ। দেখি আইসক্রিম খেতে খেতে তার হাতে পায়রা একটা সাদা পিচকারি করে দেয়, আর সেটা সে চেটে চেটে খেয়েও নেয়। জিজুর অবস্থা খারাপ। মিজু বলে, না বকে তাড়াতাড়ি আমার জন্য ড্রিঙ্ক কিনে নিয়ে আয়। হিজু দেখে তার জিজু তাকে ফোনে মেসেজ করেছে, সে তাদের এই প্ল্যানে রাজি। এবার এরা তিনজনে একটি গাড়ি করে যেতে থাকে তাদের ফার্স্ট মিশন। মুজিনকে তারা দুজনেই বোঝাতে থাকে কি কি করতে হবে, কিভাবে করতে হবে বলে বলে মুজিনের মাথা খাচ্ছিল। এদের ফার্স্ট মিশনে এরা খুব সহজেই সাকসেস পেয়ে যায়, অনেক টাকা কামিয়ে নেয়। এরপর এরা ছোট ছোট কারখানাগুলোতে ফেক রেড করে টাকা কামাতে থাকে। হিজু আর গনু বলে, এবার ছোট ছোট কারখানাগুলোতে রেড না করে একটু বড় কারখানাতে রেড করলে অনেক বেশি টাকা একবারে কামাতে পারবো। গনু দেখায় একটি কারখানা রয়েছে যেখানে পাঁচ বছরে চারটি মৃত্যু ঘটেছে। সেখানে পৌঁছে হঠাৎ গনুর দু নম্বর পেয়ে গেলে সে বলে, তোমরা তোমাদের মিশন কমপ্লিট করো, আগে আমি আমার মিশনটা কমপ্লিট করে আস এসে তারপর তোমাদের সাথে জয়েন করছি। এরপর হিজু ফ্যাক্টরির মালিকের ছেলের সাথে কথা বলতে থাকে আর মুজিন পৌঁছে যায় ফ্যাক্টরির মধ্যে। সেই দৃশ্য দেখি যেটা আমরা ফার্স্ট টাইম দেখেছিলাম, সে একজনকে বাঁচায় আর তখনই তার উপরে পড়তে থাকে লোহার বড় বড় পাত। তখনই সে দেখতে পায় তার ছোটবেলা থেকে শুরু করে নানান দৃশ্য, তার জন্মদিন। মা বাবা তাদের ছেঁড়া জুতো ফেলেও তার জন্মদিনে ছেলেকে নতুন জুতো উপহার দিয়েছিল, কিন্তু ছেলের পছন্দ হয়নি, সেই জুতো সে ছুঁড়ে ফেলে দিয়েছিল। তার ওয়াইফও তার মায়ের কথাবার্তা শুনতে পায়, বলে সেলফিশ লোক, বেঁচে থাকার থেকে মরে যাই ভালো। সে এত ভয়ে ঘেমতে থাকে সে। হঠাৎ সে তার চোখের সামনে দেখতে পায় স্বর্গ। বলে, আমি কি সত্যিই মরে গেছি নাকি? একটি লোক ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে, সে তাতে ঘাবড়ে যায়। মুজিন বলে, আপনি কে? সে বলে, তুমি বাঁচতে চাও তো, তাই আমি তোমাকে বাঁচাতে এসেছি। মুজিন বলে, একদম, আমি বাঁচতে চাই, কি করে বাঁচবো? সে বলে, এই দুনিয়ায় অনেক লোক আনফেয়ারলি মারা যাচ্ছে, তোমায় তাদেরকে হেল্প করতে হবে, তবেই তুমি বাঁচতে পারবে। মুজিনকে একটি এগ্রিমেন্ট দিয়ে সাইন করতে বলে। মুজিন ভয় পেলে সে বলে, টাইম চলে যাচ্ছে, তাড়াতাড়ি সাইন করো। এইভাবে মুজিন বিনা পড়েই কাগজটিতে সাইন করে দেয়। তখনই লোকটি তার চোখের সামনে থেকে গায়েব হয়ে যায়। মুজিন পুনরায় সেই কারখানায় লোহার পাতগুলো তার উপরে পড়ছে সে দেখতে পায়, কিন্তু মুজিনের ওপর পাতগুলো পড়ে না, তার আশেপাশে পড়ে এবং মুজিন বেঁচে যায়। আর এখানেই এপিসোড ওয়ান শেষ হয়ে যায়।